আসসালামু আলাইকুম আমি বৈষমবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ আপনাদের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য আজকে আমি লাইভ এলাম শুরুতে একটা কথা বলতে চাই আওয়ামী লীগ এখন একটা দেউলিয়া দল হয়ে গেছে তাদের আর কিচ্ছু নাই তারা হলো একটা দেউলিয়া দল নাম সর্বশেষ সংগঠন এই দেউলিয়া দলের কথা কেউ কান দিবেন এই দেউলিয়া দলের কথা কেউ পাত্তা দিবেন না এরা নিঃস্ব হয়ে দেউলিয়া হয়ে এখন একটা জিনিসের আশ্রয় নিয়েছে সেটা হল ফেসবুক প্রভাকাণ্ডের মাধ্যমে তারা ছড়াচ্ছে যে সারা দেশের ভিতরে কালকে পূর্ণ শক্তি নিয়ে নামবে অস্ত্র নিয়ে নামবে অমুক নিয়ে নামবে তুমুক নিয়ে নামবে এদের ওই যোগ্যতাই নাই সেনাবাহিনী পুলিশ এরা বলছে যে এরা আর কিছু করতে পারবে না এরা সরিয়ে নিচ্ছে তাই আওয়ামী লীগ তাদের ক্যাডার নামাচ্ছে কয়টা ক্যাডার আছে বাংলাদেশ আওয়ামী লীগের লাখে লাখে কোটিতে কোটিতে জনতা কালকে রাস্তায় নামবে এদের কোনো কিছুর ক্ষমতা নাই এরা প্রপাকাণ্ডা আসেনি এরা ভয় ভীতি দেখানোর চেষ্টা করতেছে আমাদেরকে মাঠে নামানোর মাঠে কম নামানোর চেষ্টা করতেছে এগুলার কথায় কান দিবেন না প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শহরে প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা ঘরে ঘরে দুর্গ করে তুলুন আপনার আশেপাশে যেখানে ছাত্রলীগ যুবলীগের ক্যাডার আছে যেখানে আওয়ামী লীগের আছে আপনার এলাকাবাসী হয়ে তাদেরকে লাখে বিতাড়িত করুন ওরা যাতে এলাকা থেকে সংঘবদ্ধ হয়ে আক্রমণ করতে না পারে তার আগেই আপনারা ওদের বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা নিন প্রত্যেকটা আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের ক্যাডারদেরকে এলাকা ছাড়া করুন তাদেরকে এলাকায় থাকতে দিবেন না এলাকাবাসী সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তুলে এক দফ বাস্তবায়ন করুন এই সৈরাচারী হাসিনার পতন ঘটে হবে অনলাইনের প্রোপাগান্ডা ছেলে কেউ কান দিবেন না কাল ঢাকা শহরে লাখে লাখে মানুষ হবে কাল ঢাকা শহরে কোটি মানুষ রাস্তায় নামবে কাল বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় উপজেলায় পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় মহল্লায় মহল্লায় দুর্গ গড়ে তোলা হবে হাজার হাজার লাখ লাখ কোটিতে কোটিতে মানুষ নামবে আপনারা কোনো ভয় নেই ওদের সংখ্যা এতটুকু আমরা সারা বাংলাদেশ ওই দেউলিয়াদের কথা কেউ ভয় পাবেন না ওদেরকে কেউ পাত্তা দেয় না এখন ওরা একটা নাম সংগঠন ওরা একটা নিঃস্ব সংগঠন এই নিঃস্ব দেউলিয়া সংগঠন যে বলতেছে আমরা লাস্ট মারন কামড় দেব ওদের কামড় দেওয়ার যে বীজ দাঁত সেই বীজ গুলো পুলিশ আর আর্মি সেই বীজ দুইটা ভেঙে দেওয়া হয়েছে ওরা এখন হলো গিয়া বিষহীন ঢোরা এই ঢোরা সাপের পাশে কেউ কান দিবেন না আপনারা সংগঠিত হন একটা ক্লিয়ার কাট আমরা কথা বলতে চাই আপনারা বৈষম্য বিরোধী গণমোর্চা আমরা তৈরি করছি সেই গণমোর্চার আদলে বাংলাদেশের প্রত্যেকটি পাড়া মহল্লা উপজেলার প্রত্যেকটি কমিটি থাকবে একটি সংগ্রাম কমিটি গঠিত হবে ফ্যাসিবাদী সরকার বিরুদ্ধে আপনারা কমিটি তৈরি করুন আপনারা সংঘ তৈরি করুন প্রত্যেকটি মহল্লা ভিত্তিক ওয়ার্ড ভিত্তিক সংঘ তৈরি করুন আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের এই প্রোপাগান্ডাদের আপনারা বিনাশ করুন আপনারা আপনাদের এলাকার ভিতর থেকে তাদের বিতাড়িত করুন তাদেরকে সংঘবদ্ধ হতে দিবেন না তাদেরকে একত্র হতে দিবেন না ওদেরকে বিতাড়িত করতে হবে এই স্বাধীন বাংলাদেশে কোন অভ্যুত্থান হওয়ার বাংলাদেশে এই খুনি সরকারের এই খুনি রিজিমের এই খুনি দলের কোনো জায়গা হতে পারে না আমি স্পষ্ট ভাবে বলতে চাই এই লড়াই ওদের শেষ অস্তিত্বের লড়াই এই লড়াই কিন্তু আমাদের অস্তিত্বের লড়াই না আমরা বাংলাদেশকে দেখিয়ে দিয়েছি আমরা বাংলাদেশ নতুন তৈরি করেছি ওদের কফিনের শেষ পেরেক আমরাই মারবো কালকেই এটা হবে ওরা প্রতিরোধগর নাম প্রতিরোধের নামে বড় জোরে একটু হাস করবে আমরা দুই গালের কানে কানে গালে দুইটা চটকানা দিব ওরা ঠিক হয়ে যাবে এইটুকুই ওদেরকে বাকি আছে এই দেউলিয়া দলের প্রোপাগানটা কেউ কান দিবেন না আগামীকাল সারা বাংলাদেশের সকলে রাস্তায় নেমে আসুন কালকে খেলা হবে কালকে খেলা হবে কালকে খেলা হবে ওই খেলা হবে বইলা যে স্বামী মোসমান পালাইছে ওইটার মতো সবগুলা ল্যাঞ্জা ধরে পালাবে সবগুলা সবগুলা পালাবে পালাইতেছে বাংলাদেশের ছাত্র জনতা খেলবে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়দের আর খেলতে দেওয়া হবে না বাংলাদেশ ছাত্র জনতার কাছে নিরাপদ ছাত্র জনতার কাছে থাকবে এই বলে আমি আমার এই ভিডিওটি শেষ করছি বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ